আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আসলে
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসলে সাবিহার ওই দিন আসলে আপনাদের তো বলা হয় নাই যে সাবিহা রাগ করে চলে গেছে, কিসের জন্য চলে গেছে বলছি বলবো আর একদিন। তো আজ কি বলি, ওদিন আসলে হয়েছিল কি, ওদিকে হাঁটো।
কে এই জায়গায় বলো, মাইকের না দিই একটা।
আসলে ওই দিন হয়েছিল কি, দাঁড়া আমি বডিটা নিয়ে আসি, হাঁটো তুমি ওদিকে যাও, আমি বডি নিয়ে আসি। পল্টু, কিরে পল্টু কি করস? তো ওই দিন আসলে হয়েছিল কি, রিশাদের পড়াইতেছিল সাবিহা। তো রিশাদ এমনি একটু গারুরা, কথা শোনে না, তো আর নিয়ে পড়তে বসলে এমনি মেজাজ গরম হয়ে যায়, প্রচুর কথা বলা লাগে, আর কথা শোনে না, একদম মানে একদম তেরামি করে। তো এটা নিয়ে আর কি সাবিহার মেজাজ গরম, ওই রিশাদের পড়ায় মূলত, আমি পড়াই না। আর এই জন্য সাবিহার কাছে মেজাজ গরম হইয়া রিশাদ পড়তে চায় না, দুষ্টামি করে। এই জন্য এই জন্য রিশাদের একটা থাপড় দিছিল। আর ওর একটা থাপড় দিলে এমন, ওর দাদা যদি ঘরে থাকে এমন চিল্লাম চিল্লায় মনে হয় যে ওরে মাইরিয়া থই নাই। তো এই জন্য আর কি দাদা আবার আইসা সাবিয়ারে বলছে যে মারো কেন, মানে একটু কথার কাটাকাটি হয়েছে, সাবিয়া আবার ওই মুখে মুখে কথা বলছে আর দাদার, এই এইটা নিয়ে আর কি কি জানি হয়েছিল আর
এই মেইন কথাই এই,
এই তো এই জন্য আর কি সাবিয়া রাগ করিয়া চলে গেছে। মূলত হয়েছে গিয়া রিশাদের মারছে আর ওর দাদা ডাক লইছে যে মারছে কেন হ্যান ত্যান, এই জন্য আর কিছু না,
এক কথা দুই কথায় অনেক কথা উঠছে, তারপরে অনেক আর কি কথা কাটাকাটি হয়েছে।
এই জন্য চলে গেছে। আর আর মূলত চলে যাওয়ার কারণ হয়েছে কি, মানে রাগ রাগ করছে সব কিছুই করছে, কিন্তু আমিও ওর সাথে রাগ করি আর কথা বলি নাই, হ্যাঁ এই জন্য গেছে।
মূলত
যাওয়ার কারণ মূলত এইটা। ওর কথা হলো গিয়া কথা কাটাকাটি যাই হোক, তুমি আমার কথা কও নাই কেন, মূলত
মানে সেদিন উনি আমার সাথে তো কথা বলেইনি, তারপরে শুধু কেমন জানি মানে করছে, এর জন্য আর কি মানে সব মিলে অনেক কষ্ট লাগছে আমার, তাই চলে গেছে।
এই জন্য আসলে সকালবেলা সে উঠা নিজে একলা জীবনে যায় নাই, একলা এই ব্যাগ ঠ্যাক গুছাইয়া একলা সে একদম চলে গেছে। আমি তো অবাক, হ্যাঁ আমি তো একদম অবাক হয়ে গেছি যে ঘটনা কি, কেমনে গেল।
ছেলের সাথে নিয়েই গেছি, একা যাইনি। মানে উনি দেখছে যে আমি ব্যাগ গুছাইতেছি, তারপরে উনি আমার সাথে কথা পর্যন্ত বলেনি, তখন মানে মেজাজটা আরো গরম হয়েছে। আমি মূলত ব্যাগ গুছাইছিলাম যাতে দেখানোর জন্য যে আমি চলে যাই।
মানে মূলত
আমার মনে ছিল যে উনি আমার আটকাইবে, কিন্তু মানে হিতের বিপরীত হয়ে গেছে।
আমার
উনি দেখি যে আটকায়নি, তখন আমার রাগটা আরো বাইরে গেছে।
না না মূলত আমার রাগ, আমারও রাগ ছিল কি, আমার রাগ ছিল তর্ক করছে কেন মুখে মুখে, এই জন্য
মুখে মুখে তর্ক করছি কখন, যখন দেখি যে আর কথাগুলো আমি যখন নিতে পারতেছি না, তখন যাই আমি উত্তর দিছি। আমার মানে শ্বশুর আব্বার মুখে মুখে কথা বলা আমারও ইন্টেনশন ছিল না, কিন্তু উনি যখন কথা এরকম ভাবে মানে এমন মানে কি বলবো এমন শক্ত করে কথা বলছে, মানে এমন কথা বলছে যেগুলো আমি আর নিতে পারতেছিলাম না, তখন যে আমি রিপ্লাই দিছি।
ওই তো আর কি।
তারপরে আর কি এই কথা কাটাকাটি হয়েছে, আহ এই থেকে আর কি এক কথায় দুই কথায় অনেক কথা অনেক কিছু হয়ে গেছিল আর কি সেদিন।
এই তো আর কি, এই আসলে মূল কারণ, আর কোনো কারণ নাই।
ঠিক আছে। তো
আর দুঃখের কথা কি বলবো, ও সাবির হাতে মুরগি, অনেকে চিন্তা করতেছে মুরগি নিয়ে দাঁড়িয়ে রয়েছে কেন। হ্যাঁ, একটু আগেও আমাদের গত কালকে, হ্যাঁ কালকে একটা প্রথম নিয়েছে মুরগি সকালবেলা, আবার সন্ধ্যা নিয়েছে একটা হাঁস।
তারপরে হ্যাঁ সকালবেলা হ্যাঁ দোনটাই ডিম পারে।
কেমন লাগে, দোনোটা ডিম পারে, ডিম পারেন না।
হ্যাঁ
এই এই যে বাগান দেখেন এই পাশে আমাদের, এই বাগানে ওদিকে কোনো ঘরবাড়ি নাই কিন্তু।
এর জন্য কিন্তু রাগ করে এই দেখেন এই দেখেন আমাদের সব গাছ কাটা ফেলা হইতেছে, দেখেন সব গাছ কিন্তু এগুলো কাটা হয়ে গেছে,
হ্যাঁ, গাছ সব কাইটে ফেলাইছি, মানে মানে জঙ্গল সব উজাড় করতেছি মূলত এই জন্য আছে। আর মূলত হচ্ছে সুপারি গাছ লাগাইছি এই জন্য, আর কিছুই না।
দুটা কারণ।
হ্যাঁ, এই দুইটা কারণ। আর এই জন্য চিন্তা করছি একটু আগেই আবার কালকের পরে একটু মজা পাই, একটু আগে আবার শিয়াল মামা এখানে আসছিল ওরে ধরার জন্য।
তোমার মামা
হ্যাঁ, এই জন্য চিন্তা করছি না আর রাখা যাবে না, এই একটাই সম্বল ছিল আর নাই।
শুধু একটাই আছে। একটু আগে এইটার সাথে যেটা সেটাকেও কিন্তু মানে গতকালকে সকালবেলা কামড় দিছিল, কিন্তু নিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারে নাই,
কামড় দিয়ে মুখে কামড় দিয়ে নিয়ে দর্শের মধ্যে আপনাদের ভাইয়া বোদর দিছে, শিয়ালের আগে বোদর দিছে।
ওটা আইনা খাই, ওটা নিয়ে আসছি, নিয়ে আইসা জবাই দিছি। কিন্তু ওরা অলরেডি বড় বড় দুইটা মুরগি নিয়ে খাইয়ে ফেলাইছে, হাঁস, হ্যাঁ হাঁসে ডিম পারে।
হাঁসটাও নিচে অনেক খারাপ লাগছে।
আর এই জন্য এটার এখন আর কি চিন্তা করছি কাটবো, কাইটা খাবো ইনশাল্লাহ। কচি মুরগি তো ভাল লাগবে কিরে।
এটার ভিতরে আছে কিছু,
আচ্ছা, তো আমরা কাটতেছি, কাটার পরে
ওর শেষ ভিডিও করে নিতে আছে না।
ভিডিও করে নিতেছি। কাটা ডান। আর সাবিয়া জীবনে ফার্স্ট টাইম আজকে জবাই দিল না, আর জীবন জবাই দিয়েছো এই প্রথম না আমার সাথে? ফার্স্ট টাইম আজকে সাবিয়া জবাই দিছে মুরগি, আর কোনোদিন জবাই দেয় নাই। কেমন অনুভূতি কি শিখাই দেওয়া লাগছে কত কিছু, কিভাবে ধরো, এভাবে ধরো, এভাবে ধরো,
খুবই স্যাড, খুবই স্যাড, খারাপ লাগতে আছে। কিভাবে এটা কতক্ষণ ধরে লাফাইতে আছে, কি কষ্ট।
তাই না?
জীব হত্যা মহাপাপ, কিন্তু মাত্র শিখাইলা যেটা আর কি, এটা আমাদের জন্য হালাল করছে এর জন্য।
এগুলো তো আমাদের জন্য হালাল করছে আল্লাহ।
মানে যখন জবাই দিছে না তখন আমি আর কি অনেক খারাপ লাগছে, এর জন্য বলি জীব হত্যা মহাপাপ। আমার আবার উনি আবার পুরা হাদিস শুনাইতে আছে। নিজের মানে পালা পোষা প্রাণী এগুলোর প্রতি মায়া লাগে বেশি, বুঝছো? বাজার থেকে কিনা আনো, ওগুলা জবাই দিয়ে দিলে পালি না তো কিছু।
তুমি পালছো,
এটা প্রতিদিন আমার সামনে দিয়ে হাঁটছে চলছে, আমি দেখছি না, আমি ছিলাম, আমি পালমু কোন জায়গা দিয়ে?
হুম হুম হুম,
এর আগে পালি নাই আমি।
হ্যাঁ পালছো। আচ্ছা নাও, চলো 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 চলো। আমাদের খোপ একদম খালি, খোপটা আটকাই রাখি, খোপটা আটকাই রাখি না সাবিয়া, কারণ মুরগি তো আর নাই, খোপ রেখে কি হইবে।
ওপর ভিতরে এখন শিয়াল রাখবা, শিয়াল পাল আজকাল লাগবে, শিয়াল
একদম আটকাই দিলাম খোপ।
যেই যেই বিশাল
পল্টো কিরে পল্টো, পল্টো আয়, পল্টো পল্টো পল্টো। হ্যাঁ লেজলারে সুন্দর।
বিড়ালটা করে কি?
হুম, তো বাসায় মেহমান আসছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।